আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। একটা প্রশ্ন ইদানিং খুব আসছে যে ভাই, প্রেশার তো ওঠানামা করে, কি করব? তো তাদের ক্ষেত্রে কয়েকটা কথা বা কয়েকটা পরামর্শ আমার আছে, সেটা নিয়ে আজকের ভিডিও। প্রথম কথা হচ্ছে যে প্রেশার ওঠানামা করে বলতে আসলেই আপনি কি বোঝাতে চান? মানে প্রেশার অনেক বেশি উঠে যায় আবার অনেক কমে যায়, বিষয়টা এরকম? যদি এরকম হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রেশার আসলেই কখন আপনি উচ্চ রক্তচাপ বলবেন, এটা একটা ডেফিনেশন আছে। ডেফিনেশনটা আমরা অ্যাজ এ হোল বলি, সিস্টোলিক ব্লাড প্রেশার 140, diastolic blood pressure 90-এর উপরে থাকলে। কিন্তু এটা কিন্তু একদম ডেফিনিট না, কারণ মানুষের পোস্টারের সাথে, কাজকর্মের সাথে, ঘুমের সাথে প্রেশার অনেক বেশি পরিবর্তন হয় বা পরিবর্তনশীল। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনার আসলে প্রেশার আছে কিনা এবং এই প্রেশারটা আপনার শরীরে যে অর্গানগুলো আছে, যেমন হার্ট, কিডনি, ব্রেন, লিভার, এখানে এফেক্ট করছে কিনা এটা আপনি সন্দিহান, সেক্ষেত্রে আপনি প্রেশারটা বেশি কিনা এটা আপনাকে প্রথমে জাস্টিফাই করতে হবে। কীভাবে জাস্টিফাই করবেন? দুইটি উপায় আছে। আমরা সাধারণত রোগীদের বলে থাকি যে আপনি আপনার বাসায় প্রথমে প্রেশার চেক করেন, বাসায় এবং অফিসে। যারা ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে অথবা আপনার বাসায়, দুই জায়গাতেই চেক করতে পারেন। চেক করার কিছু নিয়ম আছে যে আপনি যখন ব্লাড প্রেশার চেক করবেন, সেটা করার আগে আপনি আধা ঘন্টা আপনি রেস্টে থাকতে হবে। তার আগে আপনার ভারী খাবার খাওয়া যাবে না, আপনার উত্তেজিত হওয়া যাবে না, আপনি স্টেবল বসা অবস্থায় করতে হবে। আর যেটা আমরা বলি যে মানসিক এবং শারীরিক কোনো কসরতের ভিতর থাকা যাবে না। তা আমরা তিনটা রিডিং নিতে বলি যে আপনি যখন প্রেশারটা চেক করবেন, আপনি বাসায় বা অফিসে আপনি তিনটা রিডিং নেবেন, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। নেয়ার পরে প্রথম যে রিডিং সেটা ডিসকার্ড করে ফেলতে হবে, সেকেন্ড এবং থার্ড রিডিংয়ের অ্যাভারেজ যেটা আসে সেটা আপনার ব্লাড প্রেশার। এখন অনেকের আছে যে যারা বাসায় বা অফিসে ব্লাড প্রেশার মাপলেন কিন্তু নর্মাল আছে, তারপরেও আপনার সমস্যা হচ্ছে, শারীরিক সমস্যা হচ্ছে, আপনি বিভিন্ন উপসর্গে ভুগছেন, তাদের ক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে যে ambulatory blood pressure monitoring. Ambulatory blood pressure মনিটরিংটা কেমন? এটা একটা ডিভাইস যেটা আপনার শরীরে লাগিয়ে দেওয়া হয়, আপনি ঘুমন্ত থাকা অবস্থায়, কাজ করা অবস্থায় এবং আপনি জাগ্রত অবস্থায় সবসময় 24 আওয়ার্স এটা আপনার ব্লাড প্রেশারটা মেজার করে থাকে। এটার ইন্টারপ্রিটেশনের কিছু বিষয় আছে, যেমন আপনি যদি জাগ্রত থাকেন বা আপনি ডেইলি অ্যাক্টিভিটিসের ভিতরে থাকেন, দেন আপনার ব্লাড প্রেশার যদি 135 85-এর বেশি থাকে তাহলে সেটা ব্লাড প্রেশার হাই আমরা বলে থাকি। আর যদি আপনি ঘুমন্ত অবস্থায় থাকেন সেক্ষেত্রে কিন্তু এই লেভেলটা লো, কারণ হচ্ছে মানুষ যখন ঘুমে থাকে তখন কিন্তু প্রেশারটা একটু কমে যায়। সেক্ষেত্রে যদি আপনার প্রেশার 130-ও ক্রস করে যায় সিস্টোলিক, এবং নিচেরটা যদি আপনার 70-ও ক্রস করে যায় সেটাও কিন্তু হাই ব্লাড প্রেশার আমরা বলি। সুতরাং অ্যাম্বুলেটরি ব্লাড প্রেশার যদি আপনার চেক করার পর সেটা পজিটিভ আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওষুধ লাগবে। অনেকে বলতে পারেন, ডাক্তার সাহেব, আমার তো প্রেশার 130-40 থাকে, নিচেরটা 70-80 থাকে, আপনি অ্যাম্বুলেটরি ব্লাড প্রেশার চেক করে এটা পজিটিভ বললেন, অনেকের তো আরও বেশি থাকে, তাদের ক্ষেত্রে আর আমার ক্ষেত্রে আসলে পার্থক্যটা কী? আসলে পার্থক্য যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার প্রেশার যতই থাকুক না কেন, আপনার প্রেশার যদি পজিটিভ হয়, অর্থাৎ আপনি যদি উচ্চ রক্তচাপের রোগী হন, আপনার প্রেশার কন্ট্রোলটা খুব বেশি ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে আপনার প্রেশারের কারণে আপনার যে টার্গেট অর্গানগুলো রয়েছে, হার্ট, কিডনি, ব্রেন স্পেশালি, এই তিনটা অর্গান যেন নষ্ট না হয়ে যায়, এফেক্টেড না হয়, সেটাকে রক্ষা করা, সেটা প্রিভেন্ট করা, এটাই হচ্ছে প্রেশারের ওষুধের উদ্দেশ্য। সুতরাং কোনো ডাক্তার সাহেব যদি আপনাকে ওষুধ দেয়, আপনার প্রেশার যদি কন্ট্রোলে থাকে, আপনি এটা ভাইবেন না যে আমি প্রেশার বন্ধ করে দেবো, ওষুধটা বন্ধ করে দেবো। আপনার ভাবতে হবে আমার এই যে তিনটা অর্গান যে আছে, স্পেশাল তিনটা অর্গান, এই তিনটা অর্গানকে প্রোটেকশন করার জন্য হলেও আমার প্রেশার ওষুধটা নিয়মিত খেতে হবে। এই হচ্ছে মোটামুটি প্রেশার উঠানামা করা বা প্রেশার আপনার আছে কিনা সেটা কনফার্ম করার প্রসেস বা সেটা কনফার্ম করার পদ্ধতি। পদ্ধতিটা কি? তাহলে একটা হলো home blood pressure monitoring, office blood pressure monitoring, এবং সেখানেও যদি কনফার্ম আপনি কিছু বুঝতে না পারেন তাহলে অ্যাম্বুলেটরি ব্লাড প্রেশার মনিটরিং। এরপর ওষুধ খাওয়ার ব্যাপারে যদি পজিটিভ আসে বা প্রেশার উচ্চ রক্তচাপ আপনার হয়, সেক্ষেত্রে আপনার প্রেশার যতই সরিয়ে থাকুক না কেন, আপনার টার্গেট অর্গানগুলোকে রক্ষা করতে গেলে আপনার প্রেশার ওষুধ খেতেই হবে। একটা প্রশ্ন প্রায়ই আসে যে ডাক্তার সাহেব, আমার হঠাৎ করে 160-70 হয়ে গেছে, সবসময় প্রেশার নর্মাল থাকে, একদিন 160 পাওয়া গেছে, তাহলে কি আমার প্রেশার ওষুধ খেতে হবে? না, অ্যান্সার হচ্ছে না। হঠাৎ করে একদিন একটা রিডিং বেশি হলে আপনার প্রেশার ওষুধ খাওয়ার দরকার নেই। আপনার প্রেশার ওষুধ তখনই খাবেন যখন আপনার প্রেশার সিভিয়ার হাইপারটেনশন হিসেবে প্রথমেই আপনি আসবেন। সেটা কত? সেটা হচ্ছে 180 প্লাস যখন চলে আসে, যে আপনি একদিন 180 ক্রস করে গেছে, তার মানে বুঝতে হবে যে আপনার প্রেশার আছে, সেক্ষেত্রে আপনার ওষুধ শুরু করতেই হবে। আরেকটা হচ্ছে যে আপনার প্রেশারের কারণে আপনার কিছু অর্গানের সমস্যা হয়ে গেছে, কেমন আপনার হার্ট বড় হয়ে গেছে, কিডনির পয়েন্ট বেড়ে গেছে, অথবা আপনার ব্রেন এফেক্টেড হয়েছে, আপনি হঠাৎ করে একদিন মাথা ঘুরে পড়ে গেছিলেন বা আপনার একটা ছোটো স্ট্রোক হয়ে গেছে, মিনি স্ট্রোক হয়ে গেছে, এই ধরনের ঘটনা ঘটলে আপনার প্রেশার কম থাকলেও 130-40 থাকলেও নিয়মিত ওষুধ খেতে হবে এবং কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এই হচ্ছে মোটামুটি আজকের দিনের কথাবার্তা। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন, আমি যে জানার বিষয়টা আপনাদের আগ্রহ যেটাতে থাকবে সেটাই আমি আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।